রাত্রির সাড়ে নটায় ছিল ট্রেন, কিন্তু আমরা আটটার আগেই স্টেশনে পৌঁছে গেছি, তাই ভাবলাম দোসা খেয়ে ডিনারটাও সেরে ফেলি। এই উইকেন্ডে আমরা চলে গেছিলাম হাম্পিতে। রাতের ট্রেন ধরে একদম ভোরবেলায় পৌঁছে গেছি হোটেলে। এটা হচ্ছে ময়ূরা ভুবনেশ্বরী কেএসটিডিসির হোটেল। আমি একদিন আগেরই হোটেল বুক করেছিলাম যাতে গিয়েই একদম ভোর ভোর আমরা হোটেল পেয়ে যাই, আর ফোন করে বলেও রেখেছিলাম যে আমরা ভোরবেলা আসছি, রুমটা একদম রেডি রাখতে। এখানে বুফে ব্রেকফাস্ট ছিল, কিন্তু একদম ভোরবেলা যেটুকু খাওয়া যায় ঠিক সেটুকুই খেয়ে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে।
আচ্ছা।
ये होने के बाद में इधर है ना म्यूजियम, म्यूजियम को टिकट यूज होता है सर।
হুম।
এখানে আমাদের অটো ড্রাইভার ম্যাপ দেখিয়ে বোঝাচ্ছিল কি কি ঘোরাবে। আসলে কিন্তু হাম্পিটা এতই ছোট শহর যে তুমি একদিনেই ঘুরে পুরোটা কভার করে নিতে পারো। যেহেতু আমরা অফ সিজনে গেছিলাম তাই দুদিন ছিলাম যাতে সকাল সকাল সব কিছু ঘুরতে পারি। এইটা হলো পঞ্চাশ টাকার নোটে ছাপা ফেমাস রথটা। এই টেম্পল কমপ্লেক্সটা বিশাল বড় আর অনেক কিছু দেখার মতো ছিল, তাই পুরোটা ঘুরে উঠতে প্রায় তিন চার ঘন্টা সময় লেগে গেছিলো আমাদের। প্লাস আমি একটু ফটোও তুলিয়েছিলাম বলে আমাদের তো একটু বেশি টাইম লেগে গেছে। আর সব শেষে দেখো আমার কিছুটা এরম অবস্থা হয়ে গেছিলো। এখানে গেট অব্দি ইলেকট্রিক ভেহিকেল চলে, হেঁটে যাওয়া বা আসা আমি কাউকেই রেকমেন্ড করবো না, বেশ অনেকটাই রাস্তা। এরপর চলে গেছিলাম আমরা একটা মিউজিয়ামে, যেখানে ফটো তোলা তো অ্যালাউড ছিল, বাট ভিডিওগ্রাফি সব জায়গায় অ্যালাউড ছিল না, তাই তোমাদের দেখাতে পারলাম না। সব সেরে আমরা গেছিলাম এখানকার সবচেয়ে ফেমাস রেস্টুরেন্ট, এটার নাম ম্যাঙ্গো ট্রি। এটা একটা পিওর ভেজিটেরিয়ান রেস্টুরেন্ট। এখানেই খেয়ে দিয়ে আমরা আজকের দিনের ঘোরাফেরাটা শেষ করি। এবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট মিনি ভ্লগে।